এটার কিন্তু পিছনে প্রিন্ট আছে খুব সুন্দর, টিডিএফ প্রিন্ট।
ওকে ওকে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর।
এইটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, এটার কালার হবে দুইটা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সাইজ।
হুম হুম সাতশো টাকা।
এটা ফুল একবারে এক কালারের ভিতরে, খুব সফট, খুব হালকা কিন্তু কাপড়টা ভাইয়া।
অনেক চমৎকার কালার রয়েছে।
এই যে এটার কিন্তু দুইটা কালার আছে, এই একটা হবে দুইটা কালার, হোয়াইট আর হচ্ছে ব্লু কালার।
হুম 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 হুম
টাকা ব্যাক সাইডটা পুরো প্লেন থাকবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটারও কালার হবে দুইটা, যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক দিবেন।
এম এল এক্সেল।
তিনটা ডিজাইন আছে ব্ল্যাক কালারের ভিতরে, এই একটা ডিজাইন আছে, দেখেন সামনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আউটলুকটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর আছে,
ব্যাগের ভিতরে কিছু কালেকশন আছে, ঠিক আছে, সাইডে ব্ল্যাক আর হোয়াইট ডাই স্ট্রাইপ দেওয়া আছে। এটা কিন্তু খুব সফট কাপড়, পাতলা কাপড়। বিস্কিট কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, কালো কালার স্ট্রাইপ দেওয়া। ব্ল্যাকের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, হ্যাঁ কলকা ডিজাইনের ভিতরে আপডেট কালেকশন, অফ হোয়াইট কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
একদম আপডেট। হ্যাঁ,
এটার কাপড়টা কিন্তু খুব ইউনিক ভাইয়া। এই যে একটা কালার আছে, এই দুইটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
দেখেন অনেক কালেকশন পাবেন, চমৎকার ফ্যাব্রিক্স দেখেন,
হ্যাঁ, ডিপ অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
অনেক সুন্দর কালেকশন,
এই দুইটা কালার পেয়ে যাবেন, ডিপ অ্যাশ ব্ল্যাক আর একটা হচ্ছে লাইট অ্যাশ বিস্কিট কালারের ভিতরে। তারপর আপনার কলারের ভিতরে এই একটা হবে, এটা এক কালারই হবে, এটার ভিতরে হ্যাঁ সলিড, একবারে সলিড যেটা যারা চাইতেছেন ক্রিম কালার আর অলিভ কালার।
একদম সলিড টাইপের ভিতরে। হ্যাঁ,
কাপড়টা কিন্তু খুব সফট এটা একবারে।
আচ্ছা,
এই দুইটা পোল আছে চেনের ভিতরে, এই দুইটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু কালার হবে তিন চারটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা নতুন একটা শপে চলে আসছি, শপের নাম হচ্ছে VIVEZ, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই নতুন শোরুমে কি কি পাওয়া যাবে?
আমাদের নতুন শুরু পেয়ে যাবেন পোলো, তারপরে ক্রুনেক টি শার্ট, শার্ট পেয়ে যাবেন, জগার্স পেয়ে যাবেন, ট্রাউজার পেয়ে যাবেন, টু কোয়ার্টার পেয়ে যাবেন।
আচ্ছা, মেন্সের অনেক কালেকশনই পাওয়া যাবে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের চারতলা। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের গলি দিয়ে একদম বরাবর পশ্চিম সাইডের মার্কেটটা। এই মার্কেটের চারতলা, লিফটের তিন, শপ নাম্বার একশো তিপ্পান্ন।
তো ভাই শুরুতে কি কালেকশনগুলো দেখাবেন?
আজকে দেখো প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডারের কিছু কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির আপনার একশো পার্সেন্ট কটনের ভিতরে ড্রপ শোল্ডারের শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আপনার টিডিএফ প্রিন্ট করা আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে অনেক প্রোডাক্টের আপনার প্রিন্টগুলো উঠে যায় ধোয়ার পরে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিডিএফ প্রিন্ট, কখনো উঠবে না, ফাটবেও না।
আচ্ছা, উঠবে না, ওকে।
এটার ভিতরে আরও তিন চারটা কালার আছে, দেখা দিই। এই একটা কালার হবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম অনেক সুন্দর সুন্দর কালার আছে, তিনটা করে সাইজ পাওয়া যাবে।
সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ তিনটা করে সাইজ পাওয়া যাবে, এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
যারা অর্ডার করবেন দ্রুত আমাদেরকে মেসেজ অথবা নক করবেন। এটার ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কাপড়টা ধরে বুঝতে পারবেন।
হুম অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা রাখতেছি আমরা আটশো টাকা করে এখন, হ্যাঁ আটশো টাকা করে এটার প্রাইসটা।
আটশো টাকা করে। দেখেন কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা অনেক কম আছে।
এটার ভিতরে আরও একটা অনেক কম আছে ভাই, যেহেতু আমাদের নতুন দোকান ওটার জন্য আমরা প্রাইসটা খুব কমাই দিছি।
ওকে, আচ্ছা, দেখেন আটশো টাকা।
এটার প্রাইসও আছে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ এটার কিন্তু পিছনে প্রিন্ট আছে খুব সুন্দর, টিডিএফ প্রিন্ট, ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
ওকে ওকে, হুম আচ্ছা,
এটার ভিতরে আরও একটা কালার আছে, আমরা দেখা দিচ্ছি ভাইয়া, এই একটা কালার, হ্যাঁ পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের ভিতরে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
দেখেন পিঙ্ক কালারটা সুন্দর, আটশো টাকা পাওয়া যাবে না?
পিছনে যে প্রিন্ট কিন্তু দেখাচ্ছে, অল ওভার প্রিন্ট দেওয়া আছে, মাত্র আটশো টাকা।
আচ্ছা,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সাইজ।
এই এল এক্সেল।
এটার ভিতরে অ্যাশ কালার একটা আছে, এই যে দেখতে পারতেছেন, খুব সুন্দর কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, আটশো টাকার ভিতরে এটাও পেয়ে যাবেন।
আটশো টাকায়।
তারপরে আমাদের কিন্তু আরও খুব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আছে, কালার আছে।
আচ্ছা, হুম, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
এই একটা কালার দেখাচ্ছি, এইটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, ঠিক আছে,
হ্যাঁ,
ইউনিক ইউনিক ডিজাইন। হ্যাঁ, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকায়।
যেহেতু আমাদের নতুন দোকান, ওটার জন্য আমরা লাভ খুব সীমিত করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা।
হুম হুম
এটার ভিতরে এই একটা অ্যাশ কালার আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল, এটাও তিনটা সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এটার ভিতরে আরও একটা কালার আছে ভাইয়া, দেখেন এই যে ক্রাউনের ভিতরে এই একটা কালার, ঠিক আছে।
এই একটা কালার দেখেন। হুম হুম
এটা কিন্তু পিছনে প্রিন্ট পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট টিডিএফ প্রিন্ট, একশো পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র আটশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটাও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
ওকে।
তারপর আপনাদের দেখাবো হচ্ছে এই আর একটা এসেনশিয়ালের ভিতরে, মার্শালাইজ কাপড়ের ভিতরে, এটা এটাও ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন সাতশো টাকা।
হুম হুম আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ, এটারও সাইজ হবে এম এল এক্সেল। এটার ভিতরে আর একটা কালার আছে, দেখতে পাচ্ছেন, এই একটা কালার হোয়াইট কালারের ভিতরে একটা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
হ্যাঁ, এটা পিছনে কিন্তু ফুল প্লেন মার্শালাইজ কাপড়ের ভিতরে, এটা কিন্তু খুব গরম লাগবে না কোনো, হ্যাঁ ঠিক আছে, একবারে মনে করেন ইজিভাবে পরতে পারেন গরমের জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই দেখেন স্টাইলিশ টি শার্টগুলো পেয়ে যাবেন।
এই আরেকটা পেয়ে গেছি ক্রাউনের ভিতরে, এটা পেয়ে যাবেন আটশো টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম আটশো টাকায়। ওকে।
গরমের আরাম, এগুলা কিন্তু ভাইয়া কাপড় কিন্তু সবগুলো গরমের আরাম, আরাম পরলে কিন্তু বুঝবেনই না যে কিছু পরে আছেন।
হুম হুম আচ্ছা,
এটাও পেয়ে যাবেন হোয়াইটের ভিতরে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার অ্যাশের ভিতরে একটা পেয়ে যাবেন, ডিপ অ্যাশের ভিতরে মাত্র সাতশো টাকা।
হুম হুম সাতশো টাকায়।
খুব সফট কাপড়, একবারে সফট, একবারে সফট, সুপার সফট, ঠিক আছে।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকা প্রাইজের ভিতরে আমাদের এই একটা প্রোডাক্ট আছে প্যারিসের ভিতরে, এটার কালার হবে দুইটা, এটার পিছনে একটু প্রিন্ট থাকবে, টিডিএফ প্রিন্ট, এগুলো ধুইলে কখনো ফাটবে না।
ওকে, দেখেন। হুম হুম ওকে, অনেক সুন্দর। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন সাতশো টাকায়। তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। সাইজ হবে তিনটা, M L X L size, M L X L size.
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
নাইকের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, দেখেন খুব সুন্দর সুন্দর দুইটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়।
এই দেখেন। আচ্ছা,
সাইজ পেয়ে যাবেন M L XL.
M L XL.
যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে মেসেজ করবেন, দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করবেন।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর টি শার্টগুলো পেয়ে যাবেন সাতশো টাকা না?
এই একটা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভাইয়া, ঠিক আছে, মাত্র সাতশো টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল।
যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট, হ্যাঁ ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে হবে।
এই দেখেন এই পাশেও কিন্তু।
এ একটা আছে ওয়াফেল ফেব্রিকের ভিতরে, এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা, হ্যাঁ কালার পেয়ে যাবেন দুইটা, এটা ফুল একবারে এক কালারের ভিতরে, ঠিক আছে।
হুম হুম এটারও না? ওকে, অনেক চমৎকার কালার রয়েছে।
এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা, কালার হবে দুইটা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে আটশো টাকা।
হুম, আটশো টাকা।
হ্যাঁ, এটা আসবে আটশো টাকা।
হুম
তারপর আপনার এই একটা আছে গুচির ভিতরে, এটার কালার একটাই হবে আপাতত, ঠিক আছে।
হ্যাঁ,
যদি কোনো কালার প্রয়োজন হয় আমাদেরকে নক দিবেন, আমরা আবার কালার নিয়ে দিব। এটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, সাইজ হবে তিনটা।
আচ্ছা, ওকে,
তারপর আপনার বালমেইনের ভিতরে একটা পেয়ে যাবেন ব্লু কালারের ভিতরে, ঠিক আছে, এটাও সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, এটাও সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
এম্পোরিয়ামের ভিতরে এটাও পাবেন, আরমানের ভিতরে খুব সফট, খুব হালকা কিন্তু কাপড়টা ভাইয়া, ঠিক আছে, মার্শালাইজ ফেব্রিকের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা, সাতশো টাকায়।
দেখেন অনেক সুন্দর। হুম, সাতশো টাকায়।
এই একটা আছে আরমানির একটা কালার, ব্লু কালার, এটাও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, সাতশো টাকা। ওকে ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
আমাদের এখানে হ্যাঁ আমাদের কিন্তু ভ্যারাইটিস অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে এটার কিন্তু দুইটা কালার আছে, এই দেখতে পাচ্ছেন পিছনে প্লেন, সামনে কিছু লেখা আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এটাও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম
এইটার ভিতরে কালার আছে এই একটা কালার, ঠিক আছে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র কত? সাতশো টাকা।
এটার ভিতরে আমাদের স্ট্রাইপ কালারের ভিতরে এই একটা হবে দুইটা কালার, একটা মারুন কালারের ভিতরে হবে, একটা হবে আপনার ব্লু কালারের ভিতরে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল।
ওকে।
তারপর আপনার আইডিয়াসের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, একটা কালার পেয়ে যাবেন হোয়াইট কালারের ভিতরে, এটা ব্যাক সাইড একবারে প্লেন ভাইয়া, হ্যাঁ সলিড থাকবে।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটা সলিড থাকবে। হ্যাঁ,
এটাও ডিসকাউন্ট দিয়ে চলে আসবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকায়।
এসেনশিয়ালের কিন্তু তিনটা কালার আছে ভাইয়া, ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার, হ্যাঁ ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে ব্লু কালার।
হুম আচ্ছা, তিনটা কালার কিন্তু অনেক চমৎকার। হুম
এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এরপরে কি কালেকশনগুলো দেখবো?
এরপরে দেখা হচ্ছে পোলোর ভিতরে, পোলোর ভিতরে কিছু কালেকশন আছে, ঠিক আছে।
ফ্লোর ভিতরে। হ্যাঁ, হুম হুম একদম আরামদায়ক ফ্যাব্রিক্স।
এই একটা কাপড় আছে হানিকম ফ্যাব্রিকের ভিতরে, খুব সফট ভাই, খুব সফট, আয়রন করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
নশো পঞ্চাশ টাকা,
ব্যাক সাইডটা পুরো প্লেন থাকবে, সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
হ্যাঁ, তারপর এই একটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, হুম
এই একটা প্রোডাক্ট আছে টু কালারের ভিতরে, এটারও কালার হবে দুইটা, এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা, নয়শো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা।
নয়শো পঞ্চাশ টাকা। হুম দেখেন অনেক কালেকশন পাবেন।
যারা লুই ভুটন, যারা লুই ভুটনের ভিতরে খুঁজতেছেন তিনটা কালার পেয়ে যাবেন, এই তিনটা কালার পেয়ে যাবেন লুই ভুটনের ভিতরে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম আচ্ছা আচ্ছা,
যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক দিবেন।
এম এল এক্সেল। হুম
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
যারা শপে আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিব। তো ভাই এখন জগার্সের কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে।
হুম হুম
তিনটা ডিজাইন আছে ব্ল্যাক কালারের ভিতরে, ঠিক আছে, আপডেট কালেকশন, একবার আপডেট কালেকশন ফোর পকেটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, একদম আপডেট কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে এই একটা, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, দেখেন সামনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আউটলুকটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর আছে। হুম হুম
এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
তারপর আপনার ব্ল্যাকের ভিতরে এই একটা আছে, ঠিক আছে, গেম ওভার লেখা, এটার কিন্তু প্রিন্টেড একটা ইয়া দেওয়া আছে কাপড়টার ভিতরে, ঠিক আছে।
হুম এটা কিন্তু সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, জল ছাপের মতো।
হ্যাঁ এগুলো কিন্তু একটা কিন্তু গরম লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এগুলো কিন্তু বারো মাসে পরতে পারবেন, শীতে গরমে সবসময় পরতে পারবেন। এটাও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা, এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ ব্যাগের ভিতরে কিছু কালেকশন আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর কালার আছে বিস্কিট কালারের ভিতরে, এটাও সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, এটা পেয়ে যাবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
মারুন কালারের ভিতরে একটা আছে, ঠিক আছে, সাইডে ব্ল্যাক আর হোয়াইট ডাই স্ট্রাইপ দেওয়া আছে, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
চকলেট কালারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এর পাশে
তারপরে ব্লুর যারা পড়তে চান, ব্লুর ভিতরে এই একটা আছে, হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এটা কত করে? হুম,
তারপর আপনার বিস্কিট অফ হোয়াইট কালার ভিতরে একটা আছে অ্যাডিডাসের, ঠিক আছে, ব্যাগে, এগুলো কিন্তু সব ব্যাগই।
এই একটা দেখতে পারেন। আচ্ছা, এটা কি ব্যাগি সিস্টেম?
হ্যাঁ, এটা কিন্তু খুব সফট কাপড়, পাতলা কাপড়, ঠিক আছে, গরমেও পরতে পারবেন, শীতেও পরতে পারবেন, রাতে চাইলে বিছানায় ঘুমানোর সময় এটা পরে ঘুমাতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
এটাও পেয়ে যাবেন আপনার তিনটা সাইজ এম এল এক্সেল, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আপনার ডিপ মারুন কালার একটা আছে, ঠিক আছে, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
হুম হুম
অ্যাশ কালার একটা আছে, এটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
হুম, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আর এখানে ফুল অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে, এক কালার নাইকের, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় ব্যাগি, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, আচ্ছা, এম এল এক্সেল।
তারপর আপনার এই একটা পেয়ে যাবেন ডিপ অলিভের ভিতরে, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
হুম,
এগুলো কাপড় কিন্তু খুব সফট, একবারে পাতলা, ঠিক আছে, বারো মাসই পরতে পারবেন।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
হুম,
তারপর আপনার বিস্কিট কালার, ইট কালারের ভিতরে একটা আছে, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকায় সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আটশো পঞ্চাশ টাকা। হুম,
তারপর এই একটা আছে এক কালার, একবার এক কালারের ভিতরে, ঠিক আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
নশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
বিস্কিট কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, কালো কালার স্ট্রাইপ দেওয়া, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
এটার ভিতরে ব্ল্যাক একটা আছে, এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আটশো পঞ্চাশ টাকায়।
হুম, ওকে, আটশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার এই একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকার ভিতরে।
যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যেটা লাগবে স্ক্রিনশট দেখবেন। ব্ল্যাকের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, হোয়াইট কালার স্ট্রাইপ দেওয়া, এটা পেয়ে যাবেন তিনটা size M L X L, price পড়ে যাবে আট মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
হুম হুম,
এই একটা প্রোডাক্ট আছে আমার কাছে চকলেট কালারের ভিতরে, ঠিক আছে, হ্যাঁ, কলকা ডিজাইনের ভিতরে আপডেট কালেকশন, এটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়।
একদম আপডেট। হ্যাঁ, হুম হুম, আটশো পঞ্চাশ টাকায়।
দোকানে আসলে আরও কিছু সম্মানই পেয়ে যাবেন। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একটা আছে হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার কলকা দেওয়া আছে, এটাও পেয়ে যাবেন তিনটা তিনটা সাইজ এম এল এক্সেল আটশো পঞ্চাশ টাকায়।
হুম, আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে হোয়াইট কালার আর অ্যাশ কালারের ভিতরে একটা কম্বিনেশন দেওয়া আছে কলকা, এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়।
হুম, আটশো পঞ্চাশ।
দোকানে আসলে অবশ্যই কিছু সম্মানই করবো শার্টের ক্ষেত্রে, ঠিক আছে।
হুম,
এই একটা আছে অফ হোয়াইট কালারের ভিতরে, ঠিক আছে, অফ হোয়াইটের ভিতরে এটা পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায় এটাও পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ টাকায়।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
এইগুলো দেখতে পারেন ছয়শো পঞ্চাশ টাকায়। হুম হুম,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ।
তারপর আপনার ভাঙচুর কাপড়ের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, পপকর্ন কাপড় বলে এটাকে, এটার পেয়ে এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার পেয়ে যাবেন।
ওকে, হুম হুম, এই হচ্ছে একটা কালার।
এই দুই এইগুলা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
কত করে রাখবেন এগুলো? আটশো পঞ্চাশ টাকা করে।
সাইজ হবে তিনটা M L X L, M L X L.
M L X L.
তারপর এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটা কিন্তু খুব সফট, খুব হালকা, ঠিক আছে, পরলে গরম লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটাও পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এটা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে, হুম
তারপর হ্যাঁ অনেক
দেখেন অনেক কালেকশন রয়েছে, যেটা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই একটা আছে, ঠিক আছে। এটার কাপড়টা কিন্তু খুব ইউনিক ভাইয়া, ঠিক আছে।
হুম হুম কত করে এটা?
আমি জানি না আগে পরে কোথাও দেখছে নাকি। এটা পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটার ভিতরে কালার একটা আছে কালো, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকায়। হুম
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
আর এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
সব কিন্তু ইউনিক ডিজাইনের ভিতরে। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, সাইজ হবে তিনটা।
এই দেখেন অনেক কালেকশন পাবেন।
এই একটা কালেকশন আছে, ওইটার ভিতরে এই একটা কালার, এটা হচ্ছে কটনের ভিতরে, ঠিক আছে।
এগুলো কি ফ্যাব্রিক্স? আচ্ছা আচ্ছা।
এটাও খুব সফট আছে, পরলে গায়ে মনে হবে ষাট পার্সেন্ট।
হুম
এটা হবে সাইজ তিনটা এম এল এক্সেল, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়। এই একটা প্রোডাক্ট আছে লুই বুটনের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে চকলেট কালারের ভিতরে একটা আছে, এই চকলেট কালার প্রিন্ট।
আচ্ছা,
এটা সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল, এটা পেয়ে যাবে হয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়।
এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে, এই একটা কালার আছে, ঠিক আছে।
হুম
তারপরে আপনার এই যে একটা কালার আছে মেরুন কালারের ভিতরে একটা আছে, তারপরে অ্যাশ কালারের ভিতরে একটা আছে, এই যে একটা কালার আছে অ্যাশ কালার, এটাও পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
দেখেন অনেক কালেকশন পাবেন। হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তারপর অলিভ কালারের ভিতরে, লাইট অলিভ কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
হুম চমৎকার। হুম
তারপরে আপনার এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, ডিপ অলিভ কালারের ভিতরে।
অনেক কালেকশন পাবেন, যেটা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
সাইজ হবে তিনটা, হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এই একটা ডিজাইন আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে সাতশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম
এমনি সুতায় কাজ করা আছে ভাই, হ্যাঁ সুতায় কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে এই একটা কালার আছে মেরুন কালার,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
খুব সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু খুব সফট। এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায়,
এর ভিতরে কালো কালার একটা আছে, এই একটা, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ। হুম
তারপর আপনার এই ডিওরের ভিতরে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, এই দুইটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকায়। হুম
শ্যানেলের ভিতরে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার গিয়া কালার কাপড়ের ভিতরে, কালারের ভিতরে, এটা পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
হুম
তারপর ব্ল্যাকের ভিতরে এই একটা ডিজাইন আছে, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ। তিনটা করে সাইজ পাওয়া যাবে। হ্যাঁ, দেখেন তিনটা করে সাইজ পাবেন মাত্র
হ্যাঁ, তিনটা করে সাইজ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ পাবেন সাতশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ এম এল এক্সেল। তবে এখন পোলোর ভিতরে কিছু কালেকশন দেখাবো। পোলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর ফ্যাব্রিক আছে, ঠিক আছে।
পোলোর ভিতরে। হ্যাঁ, হুম চমৎকার ফ্যাব্রিক্স দেখেন।
হ্যাঁ, খুব সফট কিন্তু এটা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল অ্যাশ কালারের ভিতরে।
হুম
এটা কিন্তু একটা কালারই হবে, এটার একটা কালারই হবে।
আচ্ছা, হুম
এটা ডিসকাউন্ট দিয়ে চলে আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা হবে ডিপ অ্যাশ কালারের ভিতরে, এটা চলে আসবে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
নশো পঞ্চাশ টাকা। হুম ওকে,
এটার ভিতরে olive colour, deep olive colour একটা হবে নয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
নশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা হবে, এটা হচ্ছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
হুম
এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এটার ভিতরে এই একটা কালার আছে, অ্যাশ কালার আছে, এই একটা ডিপ অ্যাশ কালার, এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকার ভিতরে, ঠিক আছে।
দেখেন সুন্দর সুন্দর কালার পাবেন। হুম,
তারপর এই একটা কালার হবে অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের ভিতরে, এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
যেটা যেটা লাগবে নেবেন। হ্যাঁ,
তারপর আপনার এই একটা কালার হবে, হ্যাঁ খুব সুন্দর ভাই, ইউনিক, হ্যাঁ ইউএস পোলোর ভিতরে, এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে নয়শো পঞ্চাশ।
আমাদের পোলো সব নয়শো পঞ্চাশ টাকা করে, এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
হুম, যারা মূলত একদম প্রিমিয়াম কোয়ালিটি চান তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু খুঁজছেন তারা এগুলো নিতে পারেন নয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন
এটার ভিতরে এই আরেকটা কালার হবে হোয়াইট কালারের ভিতরে, নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কালেকশন। হুম, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ তারপর ডিওরের ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার আর এই একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ,
তারপরে আপনার এই দুইটা, এই একটা কালে, এই দুইটা কালেকশন আছে, এটা একটা কালারই পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র।
এই দেখেন। হুম,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এই দেখেন স্টাইপের ভিতরে যারা চান।
হ্যাঁ যারা স্টাইলের ভিতরে চান সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
হুম হুম
তারপর আপনার এই একটা কালার আছে, ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার কোনো বুতাম নাই, চেন নাই, ঠিক আছে।
হুম হুম,
এটা ভি ভি গলার ভিতরে পোলো, এটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, কালার হবে দুইটা, এই দুইটা কালারই হবে।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে।
তারপরে আপনার ভাইয়া এই একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে দুইটা কালার হবে স্ট্রাইপের ভিতরে, এর ভিতরে ডিপ অ্যাশ ব্ল্যাক আর একটা হচ্ছে লাইট অ্যাশ বিস্কিট কালারের ভিতরে।
হুম হুম,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে, প্রাইস হয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হুম
তারপর আপনার কলারের ভিতরে এই একটা হবে, এটা এক কালারই হবে, নাইক লেখা আছে শোল্ডারে ড্রপ, এটাও পেয়ে যাবেন আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম, ওকে,
তারপরে অলিভ কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে হ্যাঁ সলিড, একবারে সলিড যারা চাইতেছেন ক্রিম কালার আর অলিভ কালার, এটাও পড়ে যাবে নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়।
একদম সলিড টাইপের ভিতরে। হ্যাঁ, হুম, নয়শো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা প্রোডাক্ট আছে বেবি পিঙ্ক অ্যান্ড জিয়া কালারের ভিতরে, এটাও সুন্দর কালেকশন, কাপড়টা কিন্তু খুব সফট, এটা একবারে প্রাইস প্রাইস আসবে নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম, সুন্দর কালেকশন। হ্যাঁ, আচ্ছা।
এটা কিন্তু আপনার নাইনটি এইট পার্সেন্ট কটন আর টু পার্সেন্ট কিন্তু এক্সপেন্ডেবল, ঠিক আছে।
হুম হুম, নয়শো পঞ্চাশ টাকা।
এটাও পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়। চেইনের ভিতরে এই দুইটা পোলো আছে, এই দুইটা পোলো আছে চেনের ভিতরে, এই দুইটা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হুম,
এগুলো কিন্তু আমি যেগুলো প্রোডাক্ট আপনাদের দেখাইছি সবগুলো কিন্তু বারো মাস পরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
খুব সফট ফেব্রিক। তো এই প্রাইস, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের যাদের যাদের টু কোয়ার্টার লাগে, আমাদের কাছে কিন্তু টু কোয়ার্টারের বেশ কিছু কালেকশন আছে। এই একটা প্রোডাক্ট আছে চকলেট কালারের ভিতরে, এইটার কিন্তু কালার হবে তিন চারটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপর আপনার অ্যাশ কালার হবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই পর্যন্ত কালেকশন, প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশন আসবে, অবশ্যই ভিডিওতে পেয়ে যাবেন, রনি ভাইয়ের ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আর আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, কাঁচা বাজারের পিছনে যে একটা বড় একটা বিল্ডিং আছে বিশ্বাস বিল্ডার্স, এই এই বিল্ডিংয়ের চারতলায় লিফটের তিন লিফটের তিন সিঁড়ি দিয়ে যদি উঠেন তাহলে চারতলায় শপ নাম্বার একশো তিপ্পান্ন।